প্রায় পনেরো বছর আগের কথা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন ঘোষণা করেছিলেন যে ফুরফুরা শরীফ অবধি ট্রেন ছুটবে। এই ঘোষণার পর আশায় বুক বেঁধেছিলেন ওই এলাকার মানুষ। ডানকুনি থেকে জঙ্গলপাড়া, শিয়াখালা হয়ে ফুরফুরা শরীফ সাড়ে আঠারো কিমি রেলপথের শিলান্যাস হয়েছিল দু হাজার দশ সালে। প্রকল্প ঘোষণার পর দু হাজার এগারো সালের তেইশে ফেব্রুয়ারি জমি অধিগ্রহণের বিজ্ঞপ্তি জারি করে রেল মন্ত্রক জমি অধিগ্রহণের কাজ শুরু করে। গ্রামে ট্রেন ছুটবে এই আনন্দে গ্রামবাসীরা স্বেচ্ছায় এগিয়ে আসেন জমি দিতে। যে তিন ফসলি জমিতে ফসল ফলিয়ে সংসার টেনেছে কৃষক পরিবার অক্লেশে, তাও রেলের হাতে তুলে দিয়েছেন তারা। প্রস্তাবিত রেলপথকে সামনে রেখে শুরু হয়েছিল স্টেশন তৈরির কাজ ও খোলা হয়েছিল সংরক্ষিত দূরপাল্লা ট্রেনের টিকিট কাউন্টার। দু হাজার চোদ্দ সালে কেন্দ্রে বিজেপি ক্ষমতায় আসার পর এই প্রকল্পের কাজ কার্যত বন্ধ হয়ে গিয়েছে। প্রকল্পকে বাস্তবায়িত করতে বাজেটে কোনো রকম উল্লেখ নেই। আর কেন্দ্র ও রাজ্য সরকারের উদাসীনতায় ডানকুনি ফুরফুরা শরীফ রেল প্রকল্পের জমি আজ পরিত্যক্ত ভূমিতে পরিণত হয়েছে। আশা ভঙ্গ হয়েছে লক্ষ লক্ষ মানুষের। ফুরফুরা এলাকার বাসিন্দা শেখ উজির আলী রেলপথ নির্মাণে নিজের তিন ফসলি জমি দিয়েছিলেন তিনি। জমির আয়তন ছিল সাড়ে তিন বিঘা। তার কথায়, গ্রামে ট্রেন এলে এলাকার লক্ষ লক্ষ মানুষ উপকৃত হতেন। এই আশাতেই জমি দিয়েছিলাম, বিনিময়ে জমির কিছু দাম পেয়েছি। আমার ব্যক্তিগত প্রয়োজন হয়তো মিটেছে, কিন্তু যে স্বপ্ন দেখে জমি দিয়েছিলাম তা পূরণ হলো কই? হ্যাঁ, কিছু জমি চাষ হলেও অনেক জমি আজ বন্ধা।
আপনার রেলে জমি পড়েছিল?
হুম,
কতটা?
ধরো প্রায় সাড়ে তিন বিঘে মতন।
চাকরি পেয়েছেন?
না, চাকরি দেয়নি।
কেন?
চাকরি কেন দেয়নি? জমির একটু অন্যরকম ব্যাপার ছিল বলে ওই তারা চাকরিটা দেয়নি। যাতে জমি কিনেছি সেই চাকরি সব ঢুকিয়ে দিয়েছি। আমরা গেছি, আমাদের বললো ওকে ধরে নিয়ে আসো, চাকরিও দেবো টাকাও দেবো। টাকাও দেয়নি।
জমি পড়লো অথচ টাকা পেলেন না?
না, টাকাও দেয়নি, চাকরিও দেয়নি। খালি একটা জমি, এক বিঘে জমির টাকা দিয়েছে, আর আড়াই বিঘে মতন টাকা দেয়নি। সে জমিদার একটু উল্টো পাল্টা করে কিনা জমি তো উল্টো পাল্টা করেছি। এখন বেচেছে দেড় বিঘে, বলছে ও তো এখন আমার তিন শতক জমি আছে। সেই চাকরি চাকরি লোক আমরা যাবো কি, সে আগে চাকরির দরখাস্ত দিয়ে দিয়েছি।
এক বিঘে যে পড়লো তাতে চাকরি হয়নি?
না, চাকরি তখন ছেলেরা ছোটো ছোটো বলে চাকরি নেবার মতো ইয়ে করে ইয়ে ছিল না।
আপনি?
আমি আর মূর্খ মানুষ কি চাকরি করব।
না, ব- রেলের সময় তো বলা হয়েছিল যে এক শতক জমি পড়লেও চাকরি দেওয়া হবে।
হ্যাঁ, সে বলেছিল,
তাতে আবেদন করেননি?
কিন্তু আমাদের ছেলেরা তখন তো চাকরি নেওয়ার মতন ইয়ে হয়নি, ছোটো ছিল। চাকরিটা একটা যোগ্যতা হিসাবে দেবে, সেই সেরকম বয়সটা হয়নি, ওইটারে চাকরিটা পাওয়া যায়। আর বাকি ওই যে চাকরি দেবে এক ভাইয়ের জমি, সে ভাই চাকরি নেবে বলে এক বছর ঘুরলে ওই যে জমিদার ওই করে রেখেছে, শেষকালে ফের বাইরে চলে গেল।
আচ্ছা, এই রেলটা হলো না, এতদিন পড়ে রয়েছে। আপনারা মুখ্যমন্ত্রী এসেছিল গতকাল, আপনারা এই বিষয়ে আর কোনো আলোচনা করেছেন যে রেলটা কবে হবে, এতদিন পড়ে আছে, যা ব্যবস্থা নিক, রেলমন্ত্রীর কাছে কোনো আবেদন করেছেন?
হুম। না না, সেসব আমরা আবেদন করি, আমরা মূর্খ মানুষ কি জানি।
রেলটা হলে আপনাদের,
রেলটা হলে ভালো হতো, সেটা হচ্ছে আর কি।
আপনার নাম কি?
আমার নাম শেখ উজির আলী।
আরেক স্থানীয় বাসিন্দা শেখ অখিল আহমেদ বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন তিনি ছিলেন রেলমন্ত্রী, এই প্রকল্পটা সূচনা করেছিলেন। কিন্তু পরেও অধীর চৌধুরী রেলমন্ত্রী থাকাকালীন ওনাকে বিষয়টা জানানো হয়, তাতেও কোনো কাজ না হওয়ায় আমরা মনে করেছি ফুরফুরার সার্বিক উন্নয়নের স্বার্থে পীর সাহেবরাও এগিয়ে আসা উচিত এবং মুখ্যমন্ত্রী ও রেলমন্ত্রীকে আবেদন জানানো অবশ্যই প্রয়োজন।
ডানকুনি ফুরফুরা রেল দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে, রেলের এখনও কিছু কাজ শুরু হয়নি, কাজ যা চলেছিল বন্ধ হয়ে পড়ে রয়েছে, বাজেটে কোনো টাকাও পেশ নেই। ফুরফুরার মানুষই কালকে মুখ্যমন্ত্রী এলেন, পীর সাহেবরা কি রেল নিয়ে কিছু বললেন? এই ফুরফুরা মানুষের রেলটা কতটা প্রয়োজন আর কি আশা করছেন কবে শুরু হবে?
আমরা তো ফুরফুরা গ্রামবাসী হিসাবে আমরা প্রচণ্ড আশাবাদী যে আমাদের দ্রুত কাজ রেলে শুরু হবে। কারণ আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী তখন ছিলেন রেলমন্ত্রী, উনি ঘোষণা করে জমি অ্যাকোয়ার হয়েছে, মাটি পড়েছে, কাজ হয়েছে সেই সময়। তারপর থেকে উনি সরে যাবার পর থেকে আমাদের পার্লামেন্টে অধীর বাবু রেলমন্ত্রী হলেন। ফুরফুরা শরীফে সেই মন্ত্রী অবস্থায় এসেছিলেন এক পীর সাহেবের কাছে। সেই পীর সাহেব এবং গ্রামবাসীর তরফ থেকে অনুরোধ করা হয়েছিল যাতে দ্রুত এই কাজটা সম্পূর্ণ করা হয়। তো উনি তো অঙ্গীকার করে গেলেন। তারপরে দেখলাম যে ওনার কথার সঙ্গে কোনো বাস্তবে মিল হলো না। কাজ আমাদের সেই মমতা বন্দ্যোপাধ্যায় যেটুকু করে গেছে সেইটুকুই হয়ে আছে, তারপর নতুন করে আর কিছু হলো না।
এটা কি আশা করছেন? কালকে তো মুখ্যমন্ত্রী এলেন, এই ব্যাপারে পীর সাহেবদের সঙ্গে আলোচনা করেছি হতে।
আমরা পীর সাহেবদের কথা বলতে পারবো না, গ্রামবাসী হিসাবে বলছি। আমরা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া বা যেটা দেখলাম তাতে আমরা গ্রামবাসীর তরফ থেকে আমাদের আবেদন যে আমাদের রেল প্রকল্পটা যাতে দ্রুত গতিতে হয়, সেই জন্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় উনি পার্লামেন্টে ওনার এমপিদেরকে দিয়ে একটু প্রেসার করুক, যাতে এই কাজটা দ্রুত সম্পূর্ণ হয় এবং দ্রুত চালু হয়। কারণ ফুরফুরা একটা ঐতিহাসিক জায়গা, এখানে বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে। এখানে পীর আবু বক্কর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইয়ের এই ইসালে সওয়াবকে কেন্দ্র করে বা মাজার জিয়ারতকে কেন্দ্র করে আমাদের ট্রান্সপোর্ট লাইন এই ফুরফুরা শরীফের যেটা, সেই ট্রান্সপোর্ট লাইনটা খুব একটা ভালো নয়। এইখান থেকে শ্রীরামপুর কোর্ট বা ফেরিঘাট এইগুলো যোগাযোগ ব্যবস্থা সরকারি তরফ থেকে সিটিসি বাস চলছে, কিন্তু প্রাইভেট গাড়ি যেগুলো চলতো সেগুলো বন্ধ হয়ে প্রায় পড়ে আছে। এই টোটো অটোর ওপর মানুষের ভরসা। হ্যাঁ, যত তাড়াতাড়ি এখান থেকে মানুষ মানে যাতায়াতের ব্যবস্থাটা ভালো হবে, ফুরফুরা ডেভেলপমেন্টটা আরও ভালো হবে। ফুরফুরা ডেভেলপমেন্ট হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী ডেভেলপমেন্ট করেছে, প্লাস ফুরফুরা শরীফের ভূমিপুত্র শামীম আহমেদ কর্মাধ্যক্ষ হুগলি জেলা পরিষদের খাদ্যের, উনি ডেভেলপমেন্ট করেছেন প্রচণ্ড, এবং আমাদের বিধায়ক সাহেবও করেছেন। সকলের প্রচেষ্টায় ফুরফুরা ডেভেলপমেন্ট হয়েছে, অস্বীকার করার জায়গা নাই।
রেলমন্ত্রীর কাছে কিছু আবেদন করবেন যে এই রেল,
আমরা চাইছি শুধু মুসলিম মাইনরিটি নিয়ে তাস না খেলে মাইনরিটিদের যাতে কিছু হয়, কারণ তারাও ভারতবর্ষের একজন নাগরিক। হ্যাঁ, তারা কেউ বিদেশ থেকে বা উপর থেকে ঝড়ে এসে পড়ে যায়নি মাটিতে। আমরা আশা করব, আমরা সকল পার্টির কাছে অনুরোধ করছি যে সংখ্যালঘু মানুষদেরকে ডিভাইড না করে ওদের কর্মসংস্থান, ওদের শিক্ষা এবং ওদের ডেভেলপ সামগ্রিক ডেভেলপমেন্টটা যাতে হয় সেই চেষ্টাটা আপনারা করুন। এদেরকে নিয়ে রাজনীতি না করে এই দিকে আপনারা মন দিন।
পীরজাদা মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের ফুরফুরা শরীফের রেল, রেলটাই আগে দরকার।
আরেক জমিদাতা আনোয়ার আলী শেখ সানোয়ার আলী বলেন, রেল নিয়ে কেউ কোনো কথা বলছে না।
ওই মানে
ফুরফুরার পীর সাহেবদের এগিয়ে আসা উচিত। মুখ্যমন্ত্রী ফুরফুরা এলো, অথচ রেল নিয়ে কোনো কথা হলো না, শুধু নিজেদের কথা বলল। এমপি ও এমএলএরাও কোনো ভূমিকা পালন করছে না। ফুরফুরায় রেল হলে সার্বিক উন্নয়ন হবে।
এই যে রেল প্রকল্পটা দীর্ঘদিন ধরে আটকে পড়ে রয়েছে, রেলটা হচ্ছে না। ফুরফুরার উন্নয়ন, কালকে মুখ্যমন্ত্রী এলেন, নানান কিছু ফুরফুরার উন্নয়ন নিয়ে কথা হচ্ছে, রেল নিয়ে কোনো কথা হলো না, কি বলবেন?
হ্যাঁ, মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের ফুরফুরা শরীফের রেল, রেলটাই আগে দরকার। ওই মানে রেলটা না কথা বলে এখন অন্য অন্য রকম কথা চলছে। ওই সিএম এসে সিএমের সাথে আরও সব উন্নয়নের কথা চলছে। সব থেকে বড় উন্নয়ন হবে আমাদের ফুরফুরা শরীফের রেল হলে। রেলটা যদি করে দিতে পারে, রেলটা যদি মানে খুব জলদি করে দেয় তাহলে খুবই ভালো হয়। আমাদের এইখানে রেল রেলটাই আগে দরকার।
দীর্ঘদিন তো জমি পড়ে রয়েছে জমি,
দীর্ঘদিন দীর্ঘদিন জমিগুলো আমরা দিয়ে দিয়েছি, রেলকে দিয়ে দিয়েছি, জমিগুলো পড়ে রয়েছে। হ্যাঁ, কোনো মানে ব্যবস্থা কিছু হলো না এখনও পর্যন্ত। আজ তো বহু বছর হয়ে গেল রেল হবে রেল হবে ফুরফুরা শরীফে, কিন্তু রেল আজ পর্যন্ত কিছু হলো না। প্লাস আর এইখানে রেলটা হলে বহুত মানে আমাদের ডেভেলপমেন্ট অনেক কিছু বাড়বে, অনেক অনেক উন্নয়ন হবে, ব্যাস।
আপনার নাম?
আমার নাম শেখ সানোয়ার আলী।
ভর্তি হয়ে আছে, ওটা খুললে আর সময়।
ফুরফুরা শরীফের পীরজাদা মেহরাব সিদ্দিকী বলেন, ডানকুনি ফুরফুরা শরীফ রেল প্রকল্প বাস্তবায়ন হয়নি, তবে রেল নিয়ে মুখ্যমন্ত্রীর সাথে আমি কথা বলেছি, লিখিত দিয়েছে।
মুজাদ্দেদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি জাতির জাগরণের জন্য, মানুষের আর্থসামাজিক অবস্থার জন্য যে চিৎকার করেছেন, তিনি কোনো ক্ষেত্রে কারো মানে মুখের দিকে তাকিয়ে দেখেননি। তিনি একটা পিছিয়ে পড়া জাতিকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য তার যা যা করণীয় ছিল তিনি করেছিলেন। অতএব আমরা পীর আবু বাকর দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সৈনিক, তার সিলসিলা তার সিলসিলা অনুযায়ী আমরা চলার চেষ্টা করি। অতএব আমরাও আমাদের পিছিয়ে পড়া জাতি, ওবিসি থেকে আরম্ভ করে সারা বাংলার যত অনগ্রসর জাতি আছে, যারা পিছিয়ে আছে, যাদের আর্থসামাজিক অবস্থা যে করুণ সিন হয়ে আছে, তো আমরা সেগুলো তুলে ধরেছি আমাদের লেখনীর মধ্যে। বিশেষ করে রেল তো আমি লিখেইছি, তিনটে আমার ভেরি ইম্পর্টেন্ট ছিল, তার মধ্যে একটা রেল, যে তারা রেল হলো, পরবর্তীতে রেলের মাটি পর্যন্ত লরি করে তুলে নিয়ে চলে যাচ্ছে, রেল আর কবে হবে? আমি মানছি তিনি রেলমন্ত্রী নেই, এটা অনেকে কমেন্ট করবে যে এটা কেন্দ্রকে বলুন, উনি রেলমন্ত্রী নয়। সেই ছোট ভাইদের বলি যে দিদি রেলমন্ত্রী নেই, ও আপনার একার দিদি না, আমাদেরও বাংলার দিদিমণি তিনি, উনি রেলমন্ত্রী নেই, কিন্তু ওনার এমপিরা তো এখন পর্যন্ত পার্লামেন্টে আছে, একটা নয় দুটো নয়, অনেক বড় সংখ্যক এমপি পার্লামেন্টে আছে, তারা কি উচ্চারণ করতে পারেন না? এবং আমাদের যিনি এমপি মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনিও তো এই ওনারই তো আন্ডারের মধ্যে এই যে ফুরফুরা রেলটা পড়ে, তিনি তো চিৎকার করতে পারেন। ফুরফুরা নিয়ে চিৎকার করেছেন এর আগে, সত্যের অপলাপ করবো না, কিন্তু রেল নিয়ে সমস্ত এমপিরা চিৎকার করতেই পারে, বলতে পারে, পার্লামেন্টে তুলতে পারে। এগুলো লিখেছি আমি, অবশ্যই লিখেছি। আমি সেখানে আমাদের সৌজন্য সৌজন্যতার কোনো অভাব নেই, আপ্যায়নের মেহমানদারির কোনো অভাব নেই, এটা সুন্নাতে নবাবী, এখানে কি কোন বা চোখে দেখবে ব্যাপার সেখানে নয়, কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের দাবি দাবাগুলো তার কাছে সঠিকভাবে পৌঁছে দেওয়া। আমি ওবিসির কথা বলেছি, আমার বক্তব্য যেগুলো পরিষ্কার পাবেন।
আগামী দিনে কি রেল চলবে?
যদি হয় তো চলবে, না যদি করে দেয় তাহলে পাবলিকের করার কিছু নেই। সরকারের হাতে ক্ষমতা, সরকার যেটা মনে করবে সেইটা করবে।
এই রেল হলে কি আপনাদের যাতায়াতের পক্ষে সুরাহা মিলবে?
হ্যাঁ, সুরাহা হবে, মানুষজন করে কমে খেতে পারবে, হকার মকার নানা দিক দিয়ে ফসল টসল যা হবে নিয়ে বাজারে বিক্রি করতে যেতে পারবে। ধরুন এখান থেকে ডানকুনি আমরা এখানে চাষ করব, নিয়ে ডানকুনি বাজারে বিক্রি করতে যেতে পারবো, বা আরও অন্য অফিসাররা যেতে পারবে, বিভিন্ন রকমের কাজ বেরিয়ে পড়বে। কেউ হকারি করবে, কেউ চা বিক্রি করবে, নানান রকমের কাজ বেরোবে। কিন্তু সেটা আমরা পাচ্ছি না, বেকার হয়ে আছি। এইসব ছেলেগুলো সব বেকার হয়ে আছে, কী করবে এরা?
কী করে খাবে? সেই আশাতেই লোক লোক জমি জায়গা দিয়েছে যে যারা অকর্মা তারা করে কমে খাবে, ব্যবসা বাণিজ্য করবে, চাষিরা মাল নিয়ে যাবে বাজারে, কোনো পথই নেই।
তাহলে কি কেন্দ্র কেন্দ্রের বিজেপি আসার কারণেই কি রেল প্রকল্পের দিকে ঝোঁক দিচ্ছেন না? মুখ যেহেতু মুখ্যমন্ত্রী ফুরফুরাকে একটা আলাদা চোখে দেখে।
ওটা বলতে পারবো না, ওটা ওটা বলতে পারবো, কারণ ওটা রাজনৈতিক ব্যাপার হয়ে যাচ্ছে।
আপনার নাম
আমাদের যেটা দাবি আমরা সেটা বলছি, পাবলিকের দাবি এটা। রেল হলে সকলের উপকার হবে, শুধু আপনার আমার না, সকল মানুষের উপকার হবে, চাষি বাসি যাবতীয় সকলের।
এখনকার মুখ্যমন্ত্রী তখন তো রেলমন্ত্রী ছিলেন,
হ্যাঁ, যখন রেলমন্ত্রী ছিলেন তখন করেছে, এখন কোনো নজর দেয়নি, নেক নজর কিছুই দেয়নি, কোনো খবরই বলেনি।
মুখ্যমন্ত্রীর কাছে কি বার্তা পাঠাবেন?
কী বার্তা আর পাঠাবো, সে করে দিয়ে সরে চলে গেছে, আর কোনো খবরই রাখেনি, কোনো খবরও নেয়নি, কী করবে না করবে সেটা ওদের ব্যাপার, আমরা বলতে পারবো না।
আপনার নাম কি?
সনদ সাঁতরা।
রেলটা
না, রেল রেল বলতে কি, রেল একদিন হবে, এই নিয়ে ভেঙে পড়লে হবে না। কেন যে মমতা এই মাত্র কালকে ফুর ফুরফুরা শরীফে এসেছিলেন, ঠিক আছে, এই মাত্র রেল নিয়ে অত উত্তেজনা করলে হবে না, কিন্তু হবে, ভরসা আছে, হবে একদিন, যেখানে বলেছে হবে, এই নয় যে আজ নয় যে হবে হবে, এটা হবে একদিন, নিশ্চয়ই হবে, এটা ভরসা রাখতে হবে মানুষের কাছে।
কিন্তু দীর্ঘ দশ বছর প্রায় হয়ে গেল, পার হয়ে গেছে।
তো এবার সময় লাগবে, এবারে যে সবার একটা সময় আছে, সময়কে সবাইকে দেখতে হবে, অত অধৈর্য হলে হবে না, হবে, ভরসা রাখতে হবে।
বলছি রেল রেলমন্ত্রীর কাছে কোনো আবেদন থাকবে যে রেলটা যদি তাড়াতাড়ি সম্ভব হয়?
ওটা বলতে পারছি না, ওটা ওটা ইয়ে নেই, কিন্তু হবে, এইটুকুনি ভরসা বলতে পারবো, এটা হতে পারে, এটা হবে।
না না, আপনি সাধারণ সাধারণ মানুষ হিসেবে সাধারণ মানুষ হিসেবে রেলমন্ত্রীর কাছে কি আবেদন জানাবেন যে রেলটা যত দ্রুত সম্ভব এখানে করা হোক?
হ্যাঁ, এটা এটা তো সবাই তো দরকার, এটা তো বলা তো দরকার, কিন্তু সবাই তো বলছে, কিন্তু হবে, এটা হবে নিশ্চয়ই, কিন্তু এবার রেলের নয়, ওটা ওটা তো বল, কিন্তু কাজ তো চলছে, কিন্তু সবাই তো বলছে কাজ চলছে। এইটা
এইটাই রেলের কাজ চলছে।
কোথায় কাজটা চলছে?
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে রোস্তম আলী মোল্লা।
দাঁড়ান, বলছি এখানে যে রেলের কাজ চলছিল বহুদিন তো হলো পড়ে আছে, তবু কতদিন আগে শুরু হয়েছিল?
হ্যাঁ, শুরু হয়েছিল প্রায় আঠারো বছর হবে, ষোলো সতেরো বছর হবে মনে হয়, তারও বেশি হবে তো কম না।
দিদি যখন রেলমন্ত্রী হয়েছিলেন সেই সময় তো প্রজেক্টটা শুরু হয়েছিল।
হ্যাঁ, সেই সময় শুরু হয়েছিল। তারপরে আর কোনো খবর টবর নেই। রেলটার তারে অনেক তো সব চাকরিও মাকরিও পেয়েছিল, অনেক জায়গাও এখনও চাকরি করছে তারা, অনেক জায়গা ফায়গা সব কিনলো। তারপরে আগে কি হলো সব সব উঁচু লোকের সব বড় লোকের ব্যাপার, সব জানি না সব খবরটা আমরা ঠিক। হলে এগুলো সুবিধা হতো, অনেক যাত্রী আসতে পারতো ফুরফুরা শরীফে, হ্যাঁ কাজকর্ম পেতুন, আমরাও বেকার মানুষ, আমরাও একটু কাজকর্ম পেতুন, সুবিধা হতো। এইটাই যা আশা ছিল। তো দেখি আমরা বাঁচবো সেই আর তার আগে হবে কি তাও ঠিক বলতে পারছি না, এখন আল্লাহ কবে করায়।
কালকে দিদি এসেছিলেন ফুরফুরাতে, তারপরে রেল নিয়ে কোনো কথাবার্তা হলো না, এটা তো
জি জি, না, রেল নিয়ে তো হলো না। ও তো ইফতার পার্টিতে এসেছিলেন, ওসব প্রোগ্রামে তো আসেনি। ও তো সব পীরজাদা নিয়ে ইফতার পার্টিতে এসেছিলেন, ইফতার করেছে চলে গেছে। বাকি কী খবর ভেতরে আমরা সব বলতে পারবো না। সব
ফুরফুরা সাধারণ মানুষের কি সুবিধা হলো?
ফুরফুরা আমার সাধারণ মানুষের কী সুবিধা হলো, ওই তো দিদি এসে বললো ও বাস স্টপে একটা হবে, একটা দরকার ওইখানে, আর একটা কলেজ করে বললো, হলে সুবিধা হয়। এগুলো আমাদের কমই আছে, হলে সুবিধা হয়, খুবই উপকার হয়।
রেলটা কি খুব প্রয়োজন?
বাইরের বাইরের এখানে এত বড় একটা ফুরফুরা শরীফে এত পীরজাদারা সব আছে, এত লোক আছে, সেইগুলো একটা বাস টিকিট হলে বাইরে বাইরে থেকে সব আসে, সুবিধা হবে আরও।
আর রেলটা
রেলটা হলে তো অতি উত্তম, খুব ভালোই জিনিস হয়।
রেলটা নিয়ে কোনো উদ্যোগ নিচ্ছে বলে মনে হয়?
না, কোনো তো উদ্যম করে কিছু বলছো না, কিছু শুনছেও না, তো কোনো কথাই নেই। এই টেলে দিন দিদি কিছু কথা বলতে একটু ভালো হতো, কিন্তু কোনো কথাই বললো না স্যার।
আপনার নাম কি?
আমার নাম শেখ সিরাজুল।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।